তো বন্ধু ফাইনালি আমি যাচ্ছি পুনে। হ্যাঁ বন্ধুরা, যাচ্ছি পুনে, কর্মসূত্রে পুনে যাচ্ছি। তো এই ট্রেনের জার্নিটা তোমাদের দেখাবো, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমি এখন আছি খোনা রেলওয়ে স্টেশনে। এই সেই দেখতে পাচ্ছ রেলওয়ে স্টেশন। আর এখন বাজে দশটা চব্বিশ। ওই যে গাড়ি আসছে, হাওড়া যাব, হাওড়া থেকে যাব পুনে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে বারোটা সতেরো। আমরা এখন এই মুহূর্তে হাওড়া স্টেশনে এলাম, আর এখান থেকে বেরিয়ে যাব আমরা নিউ কমপ্লেক্সের দিকে। ওকে, আঠেরো নম্বরে আমাদের গাড়ি আছে পুনে যাওয়ার, চলো সেখানে গিয়ে যাব। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি নিউ কমপ্লেক্সের সামনে। এই যে দেখতে পাচ্ছ পিছনে রয়েছে নিউ কমপ্লেক্স, আর এরপর আমি এখন এন্ট্রি করব। চলো যাওয়া যাক। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এদিকে ট্রেন অলরেডি চলে এসছে বারো হাজার একশো তিরিশ। চলো আমরা যাই সামনের দিকে। এই এখন গাড়িটা ছাড়বে তিনটের সময়, তো এই যে দেখতে পাচ্ছ। আর আমার আছে বি ওয়ান, ঠিক আছে। অলরেডি অনেকক্ষণ অপেক্ষা করার পর প্রায় সাড়ে পাঁচ ঘন্টার লেট গাড়িটা। সো দেখতে পাচ্ছ ওই দাঁড়িয়ে আছে, আমি এখন যাব বি ওয়ান হচ্ছে। আর গাড়ির নাম্বার হচ্ছে বারো হাজার একশো তিরিশ। এই যে চলো উঠে যাই গাড়ির মধ্যে।
ফাইনালি ট্রেনের মধ্যে উঠে গিয়েছি। তারপর একটু ভাবলাম যে ভিডিও ফিডিও করবো, কিন্তু না, ভালো লাগছে না, মানে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। কেননা সেই ভোর তিনটের সময় ট্রেনটা এলো। আর তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখছি সাড়ে আটটা বাজে। তারপর একটু বাইরের দিকে গেলাম, বাইরের দিকে গিয়ে দেখছি ট্রেনটা পুরো হনহন হনহন করে যাচ্ছে। আর আশেপাশের ভিউগুলো আমি দেখতে থাকলাম, ওয়াও খুব সুন্দর। আর ট্রেনটা যাচ্ছিলো তখন ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে। আর তোমরা জানোই যে ওই ঝাড়খণ্ড ওই সাইডে বেশ বড় বড় পাহাড় আছে। এইরকম পাহাড়ের ভিউ দেখতে দেখতে চললাম পুনের দিকে। আমি তখন ট্রেনের দরজার ধারে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম যে কী করব। তাই এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে চললাম, দেখলাম যে আশেপাশের দৃশ্যটা কেমন। তারপরে দুপুর হয়ে গিয়েছিলো, দুপুরে ট্রেনের খাবার খেয়ে আবার একটু শুয়েছিলাম। তারপরে আবার বাইরে বেরিয়েছিলাম। আর ট্রেনের যা খাবার, বাবারে বাপ, অতটা ভালো নয়, মোটামুটি ভালো, মানে মোটামুটি মানে আমি দশেতে চার রেটিং দিতে পারি। খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে বাইরে বেরিয়ে এসেছিলাম, আর বেরিয়ে এসে দেখছি যে একটা ছোট্ট ব্রিজ আছে, তারা ব্রিজটায় ভিডিও ক্যামেরা করি। তারপরে ব্রিজটা টপকানোর পর একটা সেই লেভেলের ক্রসিং এলো, ওহ, সেইখানটায় অসাধারণ লাগছে। আর আশেপাশে কিন্তু আখ গাছ অনেক রয়েছে। তোমরা জানো যে মহারাষ্ট্রের দিকে কিন্তু আখ চাষ কিন্তু অনেক হয়।
জাস্ট আমরা ট্রেন থেকে দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠিক এরকম ভিউ দেখতে দেখতে চললাম। আর পুনে কিন্তু বেশিটা দূর নয়, আমাদের দেখাচ্ছে প্রায় সাড়ে ছয় ঘন্টা মতন লাগবে। জাস্ট ভিউটা অসাধারণ লাগছিল তখন, কি বলবো। চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তারপর
পরে কিন্তু আমাদের প্রচণ্ড খিদে লেগে গিয়েছিলো। তারপরে বলছি কী করবো, দেখছি একটা জলের বোতল রয়েছে, তাও হাফ জল হয়েছে। আমি বলছি না, জল খেয়ে তো আর থাকা যাবে না। তারপরে দেখছি একটা দূরে স্টেশন আসছে, আমরা সেই স্টেশনে নেমেছিলাম। নেমে দেখছি যা তেমন তো কিছুই নেই। আর তারা মানে একটু দূরের দিকে গিয়ে দেখছি বাড়াপাও বিক্রি করছে। কেননা আমি তখন বাড়াপাও জিনিসটা জানি না, যে কী এটা রুটির মধ্যে একটা বড়া ঢুকিয়ে দিচ্ছে, কিছুটা চপের মতন দেখতে, ওইটাই নাকি বাড়াপাও। তারপর সেটা খেয়ে দিয়ে এসে আবার সিটে এসে বসেছিলাম। সিটে এসে একটু বসলাম, ফোনটা চার্জ ছিল না, চার্জ দিলাম।
ফোনটা
চার্জ হওয়ার পর আমি আবার বাইরে গিয়ে কিন্তু ওই গেটের সামনে দাঁড়িয়েছিলাম, মানে ওই দরজার সামনে দাঁড়িয়েছিলাম, কেননা বেশি দূর নয়, আর ঘন্টা দেড়েক মতন দেখাচ্ছে। আর মাঝখানে আমাদের ট্রেনটা দাঁড় করে দিয়েছিল অনেকক্ষণ। তারপরে এদিক ওদিক ভিউ দেখতে দেখতে ফাইনালি চলে এলাম এই পুনে স্টেশন। এই এটা হচ্ছে পুনে স্টেশন। আমি বলছি এখানে এসে ভিডিও করবো কি, ঠিক ভিডিও করার টাইম পেলাম না। ট্রেন থেকে নেমে দেখছি দুই বন্ধু আমার জন্য অপেক্ষা করছে। তাদের সাথে দেখা করে কথাবার্তা বলে বললাম চলো তাহলে যাওয়া যাক। বলছে ঠিক আছে, তাহলে তো অল্প কিছু কিছু খাওয়া দাওয়া হোক। তারপরে ওই রুটি আর পনির খেয়ে সোজা চলে এলাম রুমে। বাই বাই, এইটাই জার্নি ছিল।
তো বন্ধু ফাইনালি পৌঁছে গেছি পুনেতে। হ্যাঁ বন্ধুরা, পুনে স্টেশন থেকে সোজা চলে এসেছি আমাদের বন্ধুদের রুমে। তো ওইদিকে হচ্ছে আমাদের রুম, আর এইখানে আমি সিঁড়ির কাছে বসে আছি। ও যে ট্রেনের যে ওই ধকলটা ঢাক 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 ঢাক, ওইটা কিন্তু এখনও হতে চলেছে। তো বন্ধুরা এরকম একটা ছোট্ট ভিডিও ছিল, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে। আর আমি যেখানে পুনায় এসেছি, হ্যাঁ একটা কাজের সূত্রে কাজ তো করবোই, তার সাথে সাথে এইখানে যে আশেপাশের জায়গাগুলো সেগুলো ঘুরিয়ে তোমাদের দেখাবো। আর তোমাদের একটা কথা বলি, মানে আমরা যেই রুমে থাকি তার আশেপাশে কিন্তু ঘোরার অনেক জায়গা আছে। আর এখানে একটা পাহাড় আছে, পাহাড়ে যাব, ঘুরতে যাব, তোমাদের সব ভিডিওতে দেখাবো যতটা পারি, মানে কাজের ফাঁকে। So bye bye.